আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একই ভিডিওতে তিন ধরনের তালের পিঠা তৈরি করে দেখাবো। যার যে রেসিপিটা লাগবে তারা সেটা দেখে নিতে পারেন। এখানে থাকছে তালের বড়া, গড়গড়া পিঠা আর হচ্ছে তালের ভাপা পিঠা। আর আমার এই পিঠার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন একে একে সব পিঠার রেসিপিগুলো দেখে নিই। পিঠাগুলো আগে আমাদের দাদি নানিরা বানাতো আর আমরা খুব মজা করে খেতাম। পিঠাগুলোর স্বাদ এখনও মুখে লেগে আছে। আর এই পিঠাগুলো বানানো খুবই সহজ আর খুব কম উপকরণেই হয়ে যায়। যারা পিঠা তৈরিতে নতুন তারাও দেখে খুব সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে লাগছে তালের রস। এখানে আনুমানিক এক কাপ তালের রস হবে, তবে আপনারা যদি বেশি তৈরি করেন বেশি নেবেন, কম তৈরি করলে কম নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তালের রস মিষ্টি হয়, এজন্য এখানে মিষ্টিটা বুঝে শুনে দিবেন। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মাখতে হবে। দেখুন এটা খুব বেশি কিন্তু পাতলা করিনি আমি, এটা এভাবে একটু আঠালো আর একটু ভারী হবে। এই লিকুইড ডোটাকে এখন আমি রেস্টে রেখে দেব প্রায় সাত থেকে আট ঘন্টার মতো। প্রায় আট ঘন্টা পর আমি ফিরে আসছি। এই পিঠা তৈরির মূল বিষয়টাই হচ্ছে এই ডোটাকে রেস্টে রাখা। রেস্টে রাখলে পিঠাটা অনেক নরম তুলতুলে হবে। আর দেখুন লিকুইডটা কিন্তু আমি ভারী রেখেছিলাম, রেস্টে রাখার পর কতটা পাতলা হয়ে গেছে। আমি আর একটু এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করতে। এখানে আমি কাঁঠালের পাতা ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এরপর এই পাতাগুলোতে তেল ব্রাশ করে দিয়ে এর উপরে লিকুইড বেটারগুলো চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। পুরো পাতা ছড়িয়ে দেওয়ার পরে উপর থেকে আমি আরেকটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে ফ্রাই প্যানটা হিট করে নিব। এরপর পিঠাগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিবেন। এক থেকে দেড় মিনিট পর পিঠাগুলোকে উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও এক থেকে দেড় মিনিট পর পিঠাগুলো উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো তৈরি করতে সময় লাগবে দু থেকে তিন মিনিট। একটু সময় ধরে করলে পিঠাগুলো খুব ভালো হবে, আর জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে আমি কলা পাতায় পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো দু থেকে তিন মিনিট সময় ধরে বেক করে নিতে হবে। এভাবেই আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর যাদের হাতের নাগালে এরকম পাতা থাকবে না তারা কিন্তু ফ্রাই প্যানেও একই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে নেবেন। তবে ওই পিঠা তৈরিতে আরও বেশি সময় লাগে, ওইটা বেক করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আমি। একটু ঠান্ডা হওয়ার পর দেখুন পাতাগুলো কত ইজিভাবে খুলে আসছে, আর দেখুন কত জালিদার ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে আর ফুলেও গেছে, অনেক সুন্দর। আজ আমি তালের গড়গড়া পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ, খুবই কম উপকরণ লাগে, আর যে কেউ এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। আর এই পিঠা তৈরি করতে একদমই তেল লাগে না, সেজন্য স্বাস্থ্যের জন্য খুব উপকারী হবে এই পিঠাটা। তো এই তালের মৌসুমে এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি তালের গড়গড়া পিঠা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ তালের রস। আমি তালের রসটা দিয়ে দেওয়ার পরে ওই কাপে একটু পানি দিয়ে এখানে দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিব। তালের রসটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তালের রস এমনিতেই মিষ্টি, এখানে বুঝে শুনে চিনিটা দিয়ে দিবেন, তবে এ পরিমাণ অনুযায়ী এখানে হাফ কাপই ঠিক আছে। এখন চিনিটা ভালো মতো রসের সাথে মিক্স করে নিচ্ছি। চিনি মিক্স করা হয়ে গেলে আবারও তালের রসটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দিব। আর আমার এই চালের গুঁড়িটা ফ্রিজে ছিল ভেজা অবস্থায়, আর যদি শুকনা চালের গুঁড়া হয় তাহলে কিন্তু তালের রসটা আর একটু বেশি লাগবে। এখানে আমার এক কাপ তালের রসের মধ্যে দুই কাপ চালের গুঁড়া লেগেছে, আর একটু কম বেশি আপনাদের লাগতে পারে। আর চুলার জালটা মিডিয়াম রেখে আমি এভাবে খুব ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। ঠিক যেভাবে রুটি করার জন্য আটার কাই করতে হয় ঠিক একইভাবে এটা করতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিচ্ছি দুই মিনিটের জন্য। খুবই লো হিটে রাখবো জালটা। দুই মিনিট পর দেখুন ভালো মতো এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও এটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। আর এভাবে মুথে নিতে নিতে দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি হাতের সাহায্যে মসৃণ বানিয়ে নিব। মসৃণ একটা ডো তৈরি হয়ে গেলে আমরা পিঠাগুলো তৈরি করে নিতে পারবো। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে এভাবে গোল করে নিচ্ছি, আর এরকম একটি ঝাঁঝরির সাহায্যে এই পিঠাগুলো আমরা তৈরি করে নেব। এগুলো কলা গাছের বাকল দিয়েও তৈরি করে নেয়, তবে আমি এই ঝাঁঝরিগুলো দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি আরেকটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। জাস্ট এভাবে একটু ডলা দিলেই লম্বা হবে আর সুন্দর সুন্দর খাঁজকাটা খাঁজকাটা ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে আমি সব পিঠাগুলোই তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পরে এভাবে একটি স্ট্রেনারে আমি কাপড় দিয়ে দিচ্ছি। সাদা কাপড় দেওয়ার চেষ্টা করবেন। কাপড় দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সব পিঠাগুলো দিয়ে পানির ভাপে সেদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিট, ব্যাস পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এটা আমি রাইস কুকারে করে নিয়েছি, আপনারা চাইলে হাঁড়িতে করে দিয়ে স্ট্যান্ডারের উপরে দিয়ে চুলাতেও তৈরি করে নিতে পারবেন। দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একটার সাথে একটা লেগেও যায়নি, কত সুন্দরভাবে উঠে আসছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এভাবে তুলে নিচ্ছি। আর দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। আজ আমি শুধুমাত্র তালের রস, আটা আর চিনি দিয়ে এত সুন্দর সফট সফট তাল বড়া বানাবো, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি পাকা তাল নিয়েছি আর প্রথমে তালটার খোসাগুলো ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আঠিগুলো একটু একটু পানি দিয়ে ভালোভাবে মুথে নিব। ভালোভাবে মেখে নিলে রস বের করতে সুবিধা হবে। এই যে দেখুন, এভাবে খামচি দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তারপরে আমি রসগুলো বের করে নিব। আমি এখানে একটি ঝাঁঝরি এভাবে বসিয়ে নিয়েছি, তারপরে এভাবে ঘষে ঘষে রসগুলো বের করে নিচ্ছি। এখানে আমি কিভাবে তালের রস বের করা হয় সেটাও দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি ডিপ ফ্রিজে রস রাখা থাকে তাহলে তো কথাই নেই, সরাসরি তালের রসটা বের করে নেবেন। তারপরে সেই রসের মধ্যে উপকরণগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার তালের রস বের করা হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিয়েছি। তালের রস অনেক মিষ্টি হয়, এর জন্য চিনিটা কম লাগতে পারে, আপনারা বুঝে শুনে দিবেন। এর মধ্যে আমি আটা অ্যাড করে দিচ্ছি। আর আটাটা একটু ধাপে ধাপে দিয়ে সফট একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখানে আটার পরিমাণটা তালের রস অনুযায়ী লাগতে পারে, সেজন্য আমি পরিমাণটা বলিনি। আর দেখুন আটার এই পেস্টটা তৈরি হয়ে গেছে ভাজার জন্য। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। আর হাই টু মিডিয়ামের মাঝামাঝি আঁচটাকে রেখে এগুলোকে ভেজে নিতে হবে উল্টোপাল্টা করে। এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যায়। তো তালের এই বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর গুলুমুলু বড়া তৈরি হয়ে গেছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।